আমরা প্রাথমিকভাবে একজন ভুক্তভোগীর সেই কথাগুলো আমি তুলে ধরছি। আমি যদি বলি যে চুরি বেড়ে যাচ্ছে, জুয়া দুই প্রকার। একটা হচ্ছে যে পুকুর পাড়ে, নদীর ধারে, ঝোপ জঙ্গলে জুয়া খেলে। ওরা জুয়া খেলতে যে সিএনজি চালক ভাই আছেন, ওই যে হেল্পার ভাই আছেন, সারাদিন কাজ করে যে টাকা পায় তাদের একটা অংশ অনলাইন জুয়াতে দিয়ে দেয়, আর কেউ আছে রাত্রে করবে চুরি, দিনে খেলবে পুকুর পাড়ে, নদীর ধারে, ঝোপ জঙ্গলে জুয়া। এগুলোর কারণে সমাজের মধ্যে অপকর্ম বেড়ে যাচ্ছে, চুরি বাড়ছে। তবে যারা অনলাইন জুয়া খেলে হয়তো তারা সরাসরি, মানে আমি জানি না তারা চুরি করছে কিনা, কিন্তু যারা পুকুর পাড়ে, নদীর ধারে, ঝোপ জঙ্গলে জুয়া খেলে তারা দিনে জুয়া খেলবে, রাত্রে চুরি করবে। এই যে হাটহাজারীর ফতেপুরের শিকদারপাড়া জোবরা এলাকার এক কৃষকের তিনটা গরু চুরি হয়ে গেছে, প্রায় সাত লক্ষ টাকা মূল্যমানের। যেখান থেকে গরু চুরি হয়েছে তার মাত্র পঞ্চাশ ফিটের মধ্যে জুয়ার আসর বসে। আশ্চর্যজনকভাবে যেদিন ওই কৃষকের গরু চুরি হয় তার দুই দিন আগ থেকে ওখানে জুয়া আসর বসেনি। তাহলে আমরা সহজে ধারণা করতে পারি কিছু না কিছু আছে ওখানে। আমাদের হাটহাজারী উপজেলার আমার বাড়ি মেখল ইউনিয়নে, মেখল ফকিরহাটের আধা কিলোমিটার মধ্যে গত বিশ দিনে চারটি চুরি হয়েছে পরপর। প্রথমত আমাদের যে কিছু পারিবারিক টিন শেড নির্মিত ভাড়া ঘর আছে, সেখানে ভেন্টিলেশনের জন্য যে একটা হোল করা হয়েছে সেদিকে চোর প্রবেশ করেছে, ভাড়াটিয়ার দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়েছে। বন্ধ করে তারপরে করেছে কি, আপনার ওখানে আইপিএস ছিল, তারপরে আপনার ব্যাটারি ছিল, সে আইপিএস ব্যাটারি চুরি করে নিয়ে গেছে। এই ঘটনা যেতে না যেতেই ঠিক আমাদের ঘরের পাশে একটা হিন্দু বাড়ি আছে, সে হিন্দু বাড়িতে আমার বন্ধু, আমরা একসাথে লেখাপড়া করেছি স্কুল কলেজে, বঠন, তো সে বিকাশের দোকান করে। তার বিকাশের দোকানের যে টাকা, প্রায় দুই লক্ষাধিক টাকা যেগুলো ক্যাশ সে রাখে, এই টাকা তিনটা মোবাইল চুরি করে নিয়ে গেছে। এরপরে আসেন আপনার মুন্সি বাড়ি বলে, ওখানে আব্দুল হক মুক্তার বাড়ি, ওর বাড়ির পাশে হোসেন মিস্ত্রি বাড়ি আছে। ওখানে প্রবাসী ফুরকানের ঘরে গত পরশু রাতে, দিবাগত রাত্রে, তারা ঘরে কেউ ছিল না, রোগীর দেখতে গিয়েছিল। সে সুযোগে ঘরে প্রবেশ করে স্বর্ণ টাকা পয়সা নিয়ে গেছে। এবং আজকে আমি একটা চট্টগ্রামের দর্পণ থেকে লাইভ করেছি, সেখানে গত রাত্রে অর্থাৎ গতকাল বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে জামিয়া আহমদিয়া সুন্নিয়াতে মুবিন নামক একজন মাদ্রাসা স্টুডেন্ট লেখাপড়া করেন, উনি টিউশনে গেছেন, ওনার বোন ওই মানে বাইকে খাবার তৈরি করার জন্য যা যা রান্না করা হয় সেগুলো রান্না করে তিনি চলে গেছেন। আমি ছোট করে বলছি, তখন ওই চারটা থেকে সাতটা এসবের মধ্যে তার ঘরের দরজা দুটো তালা ছিল, তালা ভেঙেছে, ভিতরে লক ছিল, লক ভেঙেছে, আলমা আলমিরা সবগুলো তছনছ করে ওই মুবিনের বিয়ে করার জন্য নগদ পঞ্চাশ হাজার টাকা এবং দেড় ভরি স্বর্ণ, এই টাকাগুলো চুরি করে নিয়ে গেছে। তো এই যে বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন এলাকায় পুকুর পাড়ে জুয়া, এই জুয়ার টাকা মেটানোর জন্য চুরি চামারি বেড়ে যাচ্ছে। আরেকটা জুয়া হচ্ছে যে যারা মোবাইলে এক্সপার্ট, যারা জুয়া খেলে তারা মোবাইলে কি এক্সপার্ট নাকি এক্সপার্ট না?
মোবাইলে এক্সপার্ট, অনেক এক্সপার্ট। মনে করেন আমিও মনে করেন মোবাইলে দেখে মনে করেন বাংলাদেশ মারবো, না হলে ইন্ডিয়া মারবো, এরকম মেরে মেরে হারাইছি। হ্যাঁ, আমি মানি এটা আপনি চুরি চারটা করে এই জুয়াটি, কারণ আমি এই সিচুয়েশন আমি বুঝতেছি, আমিও চুরি করার জন্য যে পরিস্থিতি আছে, আমিও চুরি করার জন্য মানে কি প্রস্তুত। এখন যদি আমাকে যদি কেউ যদি বলে পাঁচ লাখ টাকা দেয় কাউকে মার্ডার করতে, আমি মার্ডার করে ফেলবো, যেটা বাস্তব কথা সেটা, কারণ আমি এরকম সিচুয়েশনে আছি। আমাকে যদি বলে এখন কিডনি বিক্রি করতে হবে, কিডনিকে বিক্রি করবো, কারণ আমি আমার আম্মুকে আমাকে এমন অসম্মানই করতেছি, আমার আম্মুর কাছে মানুষ আসলে আমার তখন আমার মরে যেতে ইচ্ছে করে, কারণ আম্মু আম্মু দিয়ে আমি মানুষ থেকে অনেক দাঁড় নিছি, মানুষ থেকে আমাকে কিছু টাকা এনে দেয় আমি দিয়ে দিব, এরকম বলে অনেক টাকা নিছি। মানুষগুলো যখন আসে তখন আমি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি না। সেই জন্য বলতেছি আমরা জুয়াটিরা জুয়াটিরাই চুরি করে, যতগুলো চুরি হচ্ছে জুয়াটিরাই চুরি করে, চুরও আছে, কিন্তু আমরা চুরি চারটা করতে পারতেছি না বিদায় এগুলো আমি আপনার কাছে আসছি। আমি অনেকবার আসছি, আত্মহত্যা করতে পারতেছি না। আমি কিডনি বিক্রি করার জন্য বাস্তব করা যেটা সেটা কিডনি বিক্রি করার জন্য ঢাকা পর্যন্ত পরীক্ষা দিতে গেছিলাম, আমার কিডনিটা মিলে নাই, সেজন্য আমি কিডনি দিতে পারি নাই।
কত টাকা চুক্তিতে গেছিলেন কি?
সাত লাখ টাকা চুক্তিতে, এটা আমার কাছে রিপোর্ট পর্যন্ত আছে এখনো, আমাকে আমি প্রমাণ পর্যন্ত আছে, যে মেডিকেলে গেছি এটা প্রমাণ পর্যন্ত আছে আমার কাছে। কিডনি বিক্রি করতে গেছিলাম আমি।
জীবনে কোনো সময় জেল খেটেছেন?
আমি জীবনে জেলও যাই, জেলের মুখেও যাই নাই। জেলে গেছিলাম একবার এরকম, মানে কি জেলের পাশে গেছিলাম, আমাদের Hathazari থানায় গেছিলাম, কিন্তু জীবনে জেলও ঢুকি নাই। আমি জীবনে মামলা খাই, আমি জীবনে কোনো দলও করি নাই, কোনো চুরি চাট্টা করি নাই, মানুষের হক মেরে খাই নাই।
কোনো মামলা ওখানে?
আমার কাছে মানুষ দুই টাকা পাচ্ছে না, শুধু শুধু জুয়ার মধ্যে আত্মীয় স্বজন থেকে নিছি আর ব্যাংক থেকে নিছি, কোনো পাবলিক আমার কাছে দুইটা টাকা পাচ্ছে না পাবলিকের মধ্যে।
শুধু জুয়াই।
এমনি আত্মীয় স্বজন পাচ্ছে, ব্যাংকে টাকা পাচ্ছে, মানে কি এনজিও।
কত লাখ টাকা পাবে আপনার কাছে?
আমার কাছে এখন প্রায় ছয় থেকে সাত লাখ টাকা মতো ঋণ আছে পাচ্ছি।
আচ্ছা, আমাকে একটা কথা বলেন, সামনে কি আইপিএল আসবে না?
হ্যাঁ, সামনে আইপিএল আসবে।
এটা নিয়ে জুয়ারিরা কি করবে বলে মনে করছেন?
জুয়ারিরা মনে করেন প্লেন করছে সবাই, অবশ্য আমিও করছি, এখন উঠতে অনেক টাকা কামাইছি, সামনের সিজনে আইপিএল আসতেছে, এক লাখ টাকা দুই লাখ টাকা কারো থেকে নিব, আবার জুয়া খেলবো, জুয়া খেলে এগুলো হারাই ফেলবো, না হলে লাভ করবো। তো এগুলো আমি লাভ করতে গিয়ে আবার হারাই ফেলবো। আবার
এরকম এরকম কি পরিমাণ আইপিএল মানে জুয়া খেলার জন্য তৈরি আছে দেশে মনে করছেন, বা আপনি যা ধারণা করছেন এখানে হাটহাজারীতে?
দেশের মধ্যে আইপিএল, হ্যাঁ আমার জানার মতে আমার জানার মতে একশো জন একশো ভাগের মধ্যে নব্বই ভাগ জুমাটিরা মনে করেন আইপিএল এর জন্য প্রস্তুত হয়ে থাকছে।
আমি একটু লাইভ আছি তো, একটু পর কল দিই। Dynamic English language centre.
কেউ Loan নিবে, কেউ জায়গা বিক্রি করবে, কেউ ঘর বিক্রি করবে, কেউ গাড়ি বিক্রি করবে, এরকম করে গিয়া প্রিপারেশন নিয়ে রাখছে, নিয়ে রেখে বিক্রি করে আইপিএল খেলবে।
English paper. এখন তো পত্রিকা নাই এখন।
আমিও প্রিপারেশন রেখে রাখছি, একটা ব্যাংক থেকে টাকা নিব, ব্যাংক থেকে টাকা নিয়ে খেলবো, খেলে ফালাবো, ফালাইতে হবে, কারণ এখান থেকে টাকা কেউ জীবনে লাভ করতে পারবেও না, পারবেও পারে নাই, পারবেও না।
আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করে জানাবো, হ্যাঁ।
তো প্রিয় দর্শক, একজন মানে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া খেলে দীর্ঘ সাত বছর ধরে, আজকে চবি এলাকায় আসলাম, হঠাৎ করে দেখা হলো, বলে ভাই আমাকে চিনেছেন? আমি ঠিক মানে মনে করতে পারি, তো বললো যে আমি অমুক। তখন এই কথাগুলো আবার বলছে। তো ভাবলাম যে আমার সাথে যে কয়জন আপনারা অ্যাড আছেন, অ্যাটলিস্ট এই ব্যক্তি তার যে কথাগুলো বলছে, সাত বছরে জুয়া খেলে কি রেজাল্ট পেয়েছে, কিডনি বিক্রি করার জন্য যাচ্ছে, মাকে গালি শোনাচ্ছে, ব্যাংক থেকে ঋণ নিয়েছে, মানুষের যে টাকা দিতে না পারার কারণে সে মানুষগুলো পেন দিচ্ছে, আত্মহত্যা করতে বসছে। তো ওটাই হচ্ছে রেজাল্ট। আর এই যে আমাদের দেশ থেকে যারা টাকাগুলো বিদেশে পৌঁছে দিচ্ছে, বিকাশ এজেন্ট বলেন বা বিভিন্ন মারফতে, এই যে বললো যে র্যাবের কাছে গিয়েছে, সেনাবাহিনীর কাছে গিয়েছে, পুলিশের কাছে গিয়েছে, কার কাছে গিয়েছে আমি সেটা বাছ বিচারে যাব না, তবে এটা তো সত্য, টাকাগুলো কিন্তু কাউকে কাউকে না কারো মাধ্যমে টাকাগুলো যাচ্ছে। তো কিভাবে এই টাকাগুলো যাচ্ছে এগুলো নিয়ে প্রশাসনের কাজ করা দরকার। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার পরিবারে যাতে কেউ জুয়াতে আসক্ত না হয়, আপনার সন্তানের প্রতি খেয়াল রাখুন, সে মোবাইল নিয়ে মোবাইলে কোনো জুয়া খেলছে কিনা। এই জুয়া ভয়ানক আকারে আমাদের কাছে ফিরে আসছে। একটা শিক্ষণীয় গল্প হোক যে আমি কারোর নাম ঠিকানা বলে কাউকে ছোট করছি না, ওনাকেও আমি চেহারাতে দেখাইনি, এখানে এমনভাবে লাইভটা করছি নির্জন একটা স্থানে এসে, যাতে আশেপাশে মানুষ নাও শুনে, কিন্তু আপনারা শুনুন, আপনার ভিডিওটা শেয়ার করুন। আমার কোনো লাভ হবে না, আমার যেটা লাভ সেটা হচ্ছে আমি যদি এখান থেকে অন্ততপক্ষে কিছু মানুষকে সচেতন করতে পারি, কিছু মানুষকে যদি সে পথ থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারে, সেটা হবে বড় পাওয়া। এটা আবার অনেকে ভাববে যেমন এখানে বিয়ে হবে টাকা আসবে, এমনটাও না।
এটা আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, আপনি মনে করেন, আপনি ধরেন একটা ভিডিও যদি মানে দশ লাখ মানুষও দেখে, মানে ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে সেখানে টেন ডলার পাবেন কিনা সন্দেহ আছে। মানে দশ লাখ মানুষে দেখলে আপনি এক হাজার টাকায় মানে এগারোশো বারোশো টাকা পাবেন কিনা সন্দেহ আছে। তো সুতরাং এটা ওভাবে না যে এই ভিডিওগুলো দেখলে শেয়ার করলে আমার কাছে টাকা আসবে। এখন ফেসবুক থেকে টাকা আর্ন করা it's two tough. হ্যাঁ, ফেসবুক খুব কমই আপনাকে পে করে। হ্যাঁ, কেউ ধরেন তার ফাইভ মিলিয়ন ভিউ হয়েছে, সেখান থেকে সে এখন মানে আমার মনে হয় না সে fifty to sixty dollar earn করতে পারবে না, খুব একটা টাফ। এই ভিডিওগুলা মূলত ফেসবুক থেকে টাকা আর্ন করার জন্য না, বাট মানুষগুলো যে টাকা হারাচ্ছে প্রতিদিন, আমার আপনার ফ্যামিলির মানুষ, আমার এলাকার মানুষ, আপনার এলাকার মানুষ, সর্বোপরি দেশের মানুষ, এই ভয়ানক বিষয়গুলো থেকে আমাদের ফিরে আসতে হবে। মুয়াজ্জিন যারা মসজিদে ইমামতি করেন, খতিব আছেন, যারা শিক্ষকতা করেন, তারা অনলাইন জুয়ার কুফল নিয়ে কথা বলবেন। এখানে সুফল সুফল বলে আলো আদৌ কিছু আছে?
সুফল বলতে আরো কিছু নাই। আমি এখন একটাই চাওয়া আমার কাছে, এখন এরকম যেন আর কারো ক্ষতি না হয়, এরকম করা হোক। আমি সরকারের কাছে একটা আকর্ষণ করতেছি, এটাই মানে কি বাংলাদেশ থেকে ওটা উঠে দেওয়া হোক, এটাই চাচ্ছি। কারণ আমার
কিভাবে উঠবে? এটা কি সরকার বন্ধ করলে? এগুলো তো অনলাইন,
এটা হচ্ছে অনলাইন, অনলাইন যদি আমরা যারা এই প্রশাসনে আছে এরা এরা যদি চেক পোস্ট দেয়, চেক পোস্ট দিলে ওরা তো জীবনে এরকম করতে পারবে না। আমরা জীবনে যেতে পারবো? আমাদেরকে যদি চেক পোস্টে রাখে আমরা জীবনে এখানে যেতে পারবো না। প্রতি চেক পোস্টে রাখলে আমরা এখানে গিয়ে যখন বসবো, ওদের মোবাইলে মারবো, আমরা কি করতেছি না করতেছি ওরা দেখবে না।
অত প্রশাসন নজরদারি করুক।
হ্যাঁ, নজরদারি করুক, নজরদারি করলে আমাদেরকে ধরবে, ওদেরকে দৌড়াবে, তারপর একদিন দৌড়াবে, দুই দিন দৌড়াবে, তারপর তৃতীয় দিন আমরা আর জীবনে আসবো না, ভয় পাবো, জেল ফাঁসি হবে। সেজন্য সেজন্য আমার মতো কারো জীবন নষ্ট না হোক। কারণ আমি এখন এমন পর্যায়ে আছি, এক আত্মহত্যা করতে হবে, এক এক কিডনি বিক্রি করে মানুষের দাঁত দিয়ে যেতে হবে। আত্মহত্যা করা তো মহাপাপ, আত্মহত্যা করতে পারবো না। আর দাঁড় কর্জ নিয়ে মরাটাও সম্ভব না। আমি চাচ্ছি আমি মরলে আমার আম্মুকে ধরবে, সেজন্য আমি চাচ্ছি কিডনি বিক্রি করে এগুলা দিয়ে আমি তারপর মরবো। কারণ এখন আমি চুরি চাট্টা কর, আমাদের পরিবারটা এমন পরিবার, আমার হয়তো চেহারা দেখা যাচ্ছে সেজন্য আমাকে কেউ চিনতেছে না। আমাদের আমরা চোদ্দ গোষ্ঠীর সবাই কোটিপতি, শুধু এখন আমাদের ঘরের মধ্যে আমি ফকির রেখে দিছি, আমি শুধু আমার জন্য আমার ঘরে ফকির রেখে দিছি আমি।
তো যাই হোক, আমার ওনার জন্য আমার কোনো সাজেশন আমার এই মুহূর্তে আমার মাথাও কাজ করছে না, উপযুক্ত কোনো কিছু বলারও নেই। বাট এই মানে এটা একটা জীবন থেকে নেওয়া, একটা গল্প না, একটা জীবন, একটা বাস্তব একটা বিষয়, এটা একটা ঘটনা দীর্ঘ সাত বছর ধরে হচ্ছে। এটা থেকে শিক্ষা নেন যারা অনলাইন জুয়ায় আসক্ত হয়ে গেছেন, যারা পুকুর পাড়ে বিভিন্ন জায়গায় জুয়া খেলছেন, এরপর থেকে ফিরে আসুন, কিছু একটা করে খান।
কারণ এই সমস্ত জিনিসগুলো থেকে অন্যায়, যে কিডনি বিক্রি করবে, এটা কিন্তু অঙ্গ বিক্রি করাও কিন্তু এটা আইনত দণ্ডনীয়। নিজের পরিবারের কাছের মানুষকে আপনি কিডনি দান করতে পারবেন, কিছু নিয়ম আছে, কিন্তু কিডনি বিক্রি করা মানে এটা এটা আইনত অবৈধ। তো একটা ইয়াং ছেলে সে তার কিডনি বিক্রি করতে যাচ্ছে, মানে তার অঙ্গ হানি করতে যাচ্ছে, নিজের অঙ্গ দিয়ে দিতে যাচ্ছে। এটা খুব সেন্সিটিভ একটা বিষয়। কেন এরকম সেন্সিটিভ বিষয় যাচ্ছে? ওই জুয়াতে শেষ করে দিয়েছে সব। তো আসুন আমরা অনলাইন জুয়াকে না বলি, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা সোচ্চার হই। যারা সেলিব্রিটি আছেন, প্রথমত ধিক্কার জানাই। কিছু সেলিব্রিটিকে আমরা দেখতে পেয়েছি যারা অনলাইন জুয়াকে কি করেছে, প্রমোট করেছে, এরকম দেখতে পাচ্ছি, তাদেরকে আমরা ধিক্কার জানাই। আর যারা ফেসবুকে সরব থাকেন, আপনারা সমাজের বিভিন্ন অসঙ্গতি নিয়ে যেভাবে কথা বলেন, ইয়াং জেনারেশনকে রক্ষা করতে আপনারাও এগিয়ে আসুন এবং অনলাইন জুয়ার বিরুদ্ধে, যে কোনো জুয়ার বিরুদ্ধে আপনারা জনমত গড়ে তুলুন, সচেতনতা বৃদ্ধিতে সহযোগিতা করুন, ভিডিওটা শেয়ার করুন যাতে করে সবাই বিষয়টি জানে এবং সচেতন হয়। আজ এতটুকু, হয়তো এই বিষয়ে আরো বিস্তারিত খণ্ড খণ্ড আকারে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।